আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আল হুরমাতের পক্ষ থেকে ব্র্যান্ড নিউ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আয়েশা সেট, আয়েশা সেটে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। শুরুতেই আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় F76 77 78 number দোকান। চাইলে আপনি ঘরে বসে পারচেস করতে পারেন। Dhaka সিটি হচ্ছে 80 টাকা এবং Dhaka সিটি বাইরে হচ্ছে 150 টাকা। তো অনেক কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। এটা হচ্ছে খুবই চমৎকার একটি বোরকা, এটা হচ্ছে আয়েশা সেট, খুবই ঘন করে রাফেল করা থাকবে। আর এখানে কিন্তু গোলাপ ফুলের পাপড়ি দেওয়া থাকবে। আর এটা গেটটাও কিন্তু অলমোস্ট 300 গের হয়ে থাকবে, অলমোস্ট 300 গের হয়ে থাকবে। আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স, এখানে ঘন করে রাফেল করা থাকবে। আর বডি সাইজ 48 থেকে 50 হয়ে থাকবে। আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স, সাইজ থাকবে 50, 52, 54, 56। আর এটা স্লিভসে যায়, স্লিভসটা খুবই চমৎকার, এখানে লুপ থাকবে, এখানে এলাস্টিক থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আয়েশা সেটের ইনার গেটটা আবারও বলে রাখি খুবই বড় গেটের হয়ে থাকবে। আয়েশা সেটের যেটা মূলত পার্ট, এটা হচ্ছে হুডিটা, খুবই চমৎকার, অ্যাটাচ করা ওড়না হিজাব থাকবে, ফ্রি সাইজের নিকাব থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রতিটি লেয়ারে 100% চায়না শার্টিং হয়ে থাকবে। আশা করি হুডির সাইজটা খুবই বড় হয়ে থাকবে, আপনি স্ক্রিন দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার হয়ে থাকবে। আর এখানে কিন্তু কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় ইউজ করেছি, এখানে নুজ নিকাব থাকবে। আর নুজ নিকাবের কিন্তু লেয়ারে 100% চায়না শার্টিং হয়ে থাকবে। আয়েশা সেটের যেটা মূলত পার্ট, এটার সাথে কিন্তু অ্যাটাচ করা একটা ওড়না হিজাব থাকবে, অ্যাটাচ করা ওড়না হিজাব থাকবে। ওড়না হিজাবের লেয়ারও কিন্তু 100% চায়না শার্টিং হয়ে থাকবে। আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। আর প্রাইসটা হবে অনলি মাত্র 2200 টাকা। অনলি মাত্র 2200 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক আয়েশা সেটটা পারচেস করতে পারেন। ভিডিওতে যেরকম দেখায় সেম টু সেম হবে কিনা, আসলে আমরা দোকান থেকে প্রোডাক্ট সেল করে থাকি, আপনারা দোকানে এসে যেভাবে দেখে নেন সেম টু সেম ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টগুলো দেখবেন, ভিডিওর সাথে মিলাবেন যে পার্ট ঠিক আছে কিনা, কাপড় ঠিক আছে কিনা, সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল এবং সব থেকে সুন্দর একটি প্রোডাক্ট, এটা হচ্ছে আয়েশা সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।